কিছু গোবরখোর আর মুদখোর দিল্লিতে দাঁড়িয়ে বলছে, पेट्रोल अगर 1000 रुपया लीटर होगा फिर भी हमको मोदी जी चाहिए। বলছে না? এর নাম হচ্ছে অন্ধভক্ত। এই অন্ধভক্তির কারণে শ্রীলঙ্কার রাজাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তারা দেশটা লুটে নিয়ে পালিয়েছে, যেখানে 1 লিটার সর্ষের তেলের দাম হচ্ছে 900 টাকা, 1 কিলো আমুল দুধের দাম 1800 টাকা, 1 কিলো মুসুরির ডাল 1200 টাকা। তাদের দেশের কিছু লোক দেশ ছেড়ে পালিয়েছে, ভিক্ষা করে খেতে হচ্ছে, দেশটাকে ভিখারি। কেন? তারা খালি রাজনীতি করেছিল ধর্ম নিয়ে। মুসলমানদের মাদ্রাসা ভেঙে দাও, তাদেরকে বুঝিয়েছিল তোমরা ধর্ম চিনো, আর এই হারামখোর দেশ লুটেছে আর বাইরে পাঠিয়েছে। শেষকালে কি হলো? এই অন্ধভক্তরাই নিজের যার ভক্ত হয়েছিল তার ঘর বাড়ি ভাঙচুর করলো, আগুন লাগালো কতজনের বাড়িতে, নেতাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। এটার নাম হচ্ছে অন্ধভক্তি। ভক্ত ভালো, অন্ধভক্ত ভালো নয়। অন্ধভক্ত হলে আপনি বিপদে পড়বেন। ইয়াসিনকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ, কিন্তু যদি আমার অন্ধভক্ত হন আপনি বিপদে পড়বেন। আমি যখন বুঝবো এই লোকগুলো আমার অন্ধভক্ত, আপনাকে দিয়ে আমি পাপাচারি করার চেষ্টা করব। আজকে দেখে নেন, তাকিয়ে প্রমাণ দিয়ে যাচ্ছি। তহমত মুসলমানের ওপরে লাগছে, আমাদের ওপরে তহমত লাগছে। আপনাকে এক নম্বর বলে দিই, এই দেশেতে যারা আলেম উলামা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমাম, মৌলবি, এদিকে যারা গালি দেয়, অনুরোধ করে বলছি, এই নুপুর শর্মার মতো লোক, নাজিয়া ইলাহি খানের মতো লোক, ভারতের জেলগুলো গুনে গুনে দেখিয়ে দাও, একটা মৌলবি এরকম বার করুন যে 20টা নারীকে ধর্ষণ করে জেলে আছে। আছে? আছে হিন্দুস্তানে? নাই। আপনাকে দেখিয়ে দেবো কে কে আছে। রাজা রামপাল 150-র বেশি মেয়েকে ধর্ষণকারী বাবা জেলের কুঠরিতে। আপনি বাড়ি থেকে বেরিয়ে আপনার পাড়ায় আপনার চাচার দোকান, আপনি চাচার দোকানে বিস্কুট না কিনে আপনি অন্য পাড়ায় নরেনের দোকানে বিস্কুট কিনছেন। এই কথাটা থেকে দুটো মতলব বেরিয়ে আসবে, দুটো কারণ। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে আপনার ঝগড়া চলছে। ঠিক কিনা কথা বলেন? এই দুটোর মধ্যে একটা কারণ হতে পারে। হয় চাচার কাছে মাল শেষ হয়ে গেছে, তা না হলে চাচার সঙ্গে আপনার ঝগড়া আছে, যার কারণে আপনি চাচার দোকানে মাল নেননি। যারা আল্লাহ ছাড়া কবর হোক, ঢিপি হোক, গাছ হোক, ছাঁচতলা হোক, যেখানে চাইতে যাবে, আল্লাহ ব্যতীত যার কাছে ভালো মন্দ চাইবে, দুটো কারণ আসবে। হয় আল্লাহর সঙ্গে তোমার কাছে ঝামেলা চলছে তোমার সাথে, তা না হয় আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে। এই দুটো কারণ। তা না হলে তুমি আল্লাহর কাছে চাইতে। আল্লাহ কোরআনে আরো স্পষ্ট করেছে, কোন বাপের বেটা মৌলবি যদি এই আয়াতটা কেটে দেয়, যার বাড়িতে মানে কোরআন আছে নিয়ে আসুন স্টেজে, 17 পারা শেষ পৃষ্ঠা, একবারই শেষ রুকু, প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা। হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ ব্যতীত যার কাছে ভালো মন্দ চাও তাকে একবার জিজ্ঞেস করো, সে একটা মাছি সৃষ্টি করার ক্ষমতা রাখে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, একটা মাছি তার কাছ থেকে কোনো জিনিসকে যদি ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার ক্ষমতা নেই। কেন? তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টিকর্তাকে কথা বলেন আল্লাহ। শুধু আপনার আমার নয়, গাছপালা নয়, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন। আমার ভাই, বড় কষ্ট লাগে, বড় দিকে শ্রদ্ধা ভালো, স্নেহ ভালো, ভক্তি ভালো, ভক্ত হওয়া ভালো, অন্ধ ভক্ত হওয়া খারাপ। মাথায় রাখবেন। আজকে দেখতে পাচ্ছেন না?